নেমেছি। এই পথ কুসুমাস্তীর্ণ নয়, এই পথ ফুল বিছানো নয়, এই পথ কণ্টকাকীর্ণ, এ পথ পথ কাটা বেছানো। এ পথে চলতে গেলে রক্তে রঞ্জিত হবে পা, পিচঢালা রাস্তা হয়ে যাবে রক্তে রঞ্জিত। খোদার কসম, মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
সবাই বলেন আমিন। কষ্ট হচ্ছে আপনাদের? আরো চলবে?
চলবে।
হাততালা বলো ইনশাআল্লাহ। তবে মনে রাখবা, দেখা হবে আমাদের জান্নাতের সিঁড়িতে, ঠিক কিনা বলো? এর বাইরে আমাদের কোনো পথ নাই, এর বাইরে আমাদের কোনো পথ জানাও নাই, ঠিক কিনা বলো? সুতরাং আমি 33 বছর মোশতাক ফয়েজী মাহফিল করি। আজকে ডিসেম্বরের 30 তারিখ, আগামীকালকে 31 তারিখ, 31st night. আগামীকালকে আমার ওয়াজের জীবনের 34 বছর পূর্তি হবে। আগামীকালকে ডিসেম্বরে আমার ওয়াজের বয়স হবে 34 বছর। কেউ না দৌড় দিয়া লাগছে, তেমন করছে আগামীকাল পর্যন্ত আমার ওয়াজ থাকবো, এটা বুঝছে। আরে এত যখন এটা বললাম তখন বাংলাদেশে রয়েছে রে। আমিন বলো। 34 বছরে, 33 বছর ওয়াজের জীবনে আমি যখন কোনো মাহফিলে যাই, কদম দিলে আমি মাহফিলটার ওজন বুঝি। আজকে তোমাদের এই মাহফিলে আমার কদম দিয়ে মন সাক্ষী দিয়েছে, তোমাদের মাহফিল আল্লাহ কবুল করে নিন। একটা লোক উঠবা না। এটা শুধু সন্দু মিয়া সাহেবের জন্য আজকের মাহফিল আয়োজন করা হয়নি, আয়োজন করা হয়েছে এলাকাবাসীর রুহের মাগফিরাতের আশায়। ইয়াতেই লেখা, সারা পৃথিবীর সমস্ত মুসলমানের জন্য রুহের মাগফিরাতের আশায় আজকের এই মাহফিল। দয়া করে একটা লোক উঠবেন না, সবাই মিলে আমরা এখন দোয়া করব। যারা দাঁড়িয়েছিলেন এতক্ষণ।